হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। সেটা হচ্ছে আমার নিজের হাতের তৈরি করা শাড়ি, এবং শাড়িগুলো আমি কয়েকটা শেষ করেছি এবং সাথে ব্লাউজ পিসও করব। তো কেউ যদি আমার শাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, অবশ্যই আমার ইনবক্সে, ইনবক্স তো এখানে নাই, কমেন্টে কমেন্ট করবেন শাড়ির দাম এবং কোথায় দিতে হবে সেটা বলে দিব। আর শাড়িগুলো কেমন হয়েছে দেখেছেন? আমার অনেক যত্নে করা শাড়িগুলো, আমার নিজের ডিজাইন এগুলো, কারো থেকে ধারও নেইনি, কারোটা চুরিও করিনি। সম্পূর্ণ আমার নিজের মাথা থেকে যে ডিজাইন আসে সেটাই আমি শাড়িতে ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো শাড়িগুলো সেমি মসলিন শাড়িতে করা। তো এই তো অনেকগুলো শাড়ি আমি করেছি, এর মধ্যে আরেকটা করেছিলাম, ওটা অলরেডি সেল হয়ে গেছে। তো এই কয়টা শাড়ি আছে আপাতত, আরও করব, এখনও ডিজাইন মাথায় ঘুরছে। তো আজকের ভিডিওটা একদমই শর্ট, আর ভিডিওটা কেমন লাগলো এবং শাড়িগুলো কেমন হয়েছে করা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনুরোধ করব ভিডিওটা কেমন হয়েছে জানানোর জন্য, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, thank you, thank you so much. Tata, bye bye.